আমরা যারা এখানে এসেছি একটা স্বপ্ন দেখেছি। কি দেখেছি? ঠিক আপনার মতো, আপনার কথাটাই আমি বলতেছি। যখন কেউ আপনাকে একজন বলেছে যে চাচি আপনি আমাদের সাথে এখানে কাজ করতে পারবেন, আপনি মাসে 10,000 টাকা ইনকাম করতে পারবেন, আপনি কি একটা স্বপ্ন দেখেননি? কি আপনাদেরকে বলিনি, ওনাকে বলছি। স্বপ্ন দেখেননি? আপনি আমার সাথে কথার উত্তর দেবেন। তাহলে এই বয়সে এসে উনি যখন একটা দাওয়াত পেয়েছে যে আপনি 10,000 টাকা মাসে ইনকাম করতে পারবেন, উনি কিন্তু স্বপ্ন দেখা শুরু করেছে, ঠিক কিনা? ঠিক কিনা? তার মানে প্রত্যেককেই যারা আমরা এখানে এসে বসে আছি, আমরা প্রত্যেককেই স্বপ্ন পাগল মানুষ। Yes or no? যারা এই হল রুমে বসে থাকা প্রত্যেক মানুষগুলো রয়েছে, আমরা প্রত্যেককেই স্বপ্ন পাগল মানুষ। কি মানুষ? স্বপ্ন পাগল মানুষ। কারণ আমাদের প্রত্যেকের মনের মধ্যে একটা স্বপ্ন রয়েছে। তাহলে এই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য আমাদের কি করতে হবে? এই কাজ সম্পর্কে ভালো করে বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে। তাহলে আমরা এখান থেকে অনেক ভালো কিছু করতে পারবো। দেখেন, এক সময় মানে আসলে পরিবেশ পরিস্থিতিকে কি করে দেয়? বদলে দেয়। কি করে দেয়? বদলে দেয়। এক সময় এই মঞ্চে থেকে প্রোগ্রাম করেছিলাম ওই ভিডিও ক্লিপের মাধ্যমে, এইটা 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 এইটা। কিন্তু পরিবেশটা এখন এমন জায়গায় পৌঁছে দিয়েছে যে ওই স্লাইপের প্রোগ্রামের আর কোনো প্রয়োজন পড়ে না। আমি কি বুঝাতে পারছি ব্যাপারটা? তার মানে বিষয়টা হচ্ছে এরকম যে পরিবেশই আপনার পরিস্থিতিকে কি করবে? বদলায়ে দিবে। আজকে আমি এখানে কথা বলছি, কালকে থাকবো সিরাজগঞ্জ। কোথায় থাকবো? সিরাজগঞ্জ থাকবো। সামনে শুক্রবার থাকবো গাজীপুর ব্রাঞ্চ অফিসে। এখনই শিডিউল দিয়ে দিছে, এখনই শিডিউল দিয়ে দিছে। এবং বুধবারে থাকবো পীরগঞ্জ অফিসে। কোথায়? পীরগঞ্জ অফিসে। তার মানে কি, সপ্তাহের শিডিউল সপ্তাহের আগেই বুকিং, সপ্তাহের আগে বুকিং। তাহলে আপনাকে এরকম বুকিং এর মতো হতে হবে। আমি কি বুঝাতে পারছি? আমি সামনে কালকে কি কাজ করব তার পরিকল্পনা আজকে আপনাকে ঠিক করতে হবে। মানে কালকের কাজের চিন্তা যদি আপনি আজকে না করেন, কালকের কাজ আপনি সাকসেস করতে পারবেন না। মানে আজকে কি কাজ করছেন সেটা আজকে আপনি ক্লিয়ার করেন, কালকের কাজের পরিকল্পনা আজকে আপনি করে ফেলেন, দেখবেন কালকের কাজটা ইনশাআল্লাহ নিঃসন্দেহে সুন্দরভাবে সম্পন্ন হয়ে যাবে। এখন আমরা ওই যে কি যেন একটা আঞ্চলিক ভাষায় কথা বলে, ওই যে যাই হোক ভুলে গেলাম, একটা কি একটা আঞ্চলিক ভাষা একটা কথা বলে, ওই তারপরে ওই যে একটা কথার উদাহরণ না দিলেই না, ধর মুরগি কর জব। কি বুঝতে পারছে? মানে আপনাকে কি করতে হবে, আপনার জামাই আপনার বাড়িতে আসবে, সেটার পরিকল্পনা যদি আপনি আগে থেকে না করেন, কারণ জামাই এসে খাড়া হয়েছে আর আপনি মুরগি ধরা নিয়ে মনে করেন যে ব্যস্ত হয়ে গেছেন, দৌড়াদৌড়ি, জামাই আপনার খেলা দেখতেছে, শাশুড়ি আমার পারে মুরগি ধরতে নাকি, হ্যাঁ, এরকম কোনো কাজ করা যাবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে? অবশ্যই অবশ্যই এই কোম্পানিতে কাজ করার জন্য এই কাজ সম্পর্কে বুঝতে হবে। আমাদের যারা ডিস্ট্রিবিউটর রয়েছে তাদেরকে বোঝানোর মতো ক্যাপাসিটি রাখতে হবে, তাদেরকে সুন্দর করে মার্কেটিং প্ল্যানটা কি করতে হবে বুঝাইয়া দিতে হবে। এই কোম্পানিতে এমন কিছু না, আহামরি পাসপোর্ট সাইজে 2 কপি ছবি লাগে। কি লাগে? পাসপোর্ট সাইজে 2 কপি ছবি লাগে, ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগে, যদি কারো না থাকে জন্ম নিবন্ধনের কার্ডের একটা ফটোকপি দিলেই হয়। একটা মোবাইল নাম্বার লাগে, নমিনির কি লাগে, নাম এবং ডেট অফ বার্থ, নমিনির নাম এবং ডেট অফ birth
আচ্ছা, voter ID কার্ডে ভোটার হচ্ছে ইয়া ফটোকপি নিচে ওটা মোবাইল নাম্বার দিতে হবে না?
হবে। তাহলে মোবাইল নাম্বারের পাশাপাশি কি লাগে? নমিনির নাম লাগে। কি লাগে? এই নমিনির নাম এবং ডেট অফ বার্থ কেন লাগে? আল্লাহ না করুক, মাফ করুক, আপনি আমি কাজ করতে করতে যদি একটা সময় মারা যাই, 15 লক্ষ টাকার সেল ভলিউম রেখে মারা যাওয়ার সঙ্গে সঙ্গে কোম্পানি আপনাকে একটা মরণোত্তর ভাতা দিবে 2 লক্ষ টাকা থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত। বুঝতে পারছে? প্রাইভেট সেক্টরের একটা কোম্পানিতে কাজ করবেন, মরে গেলেও আপনি আপনার একটা রেখে যাওয়া অর্জন থেকে টাকা পাবেন। এটা কি বিশাল ব্যাপার না? এটা কি বিশাল ব্যাপার না? প্রাইভেট সেক্টরে কোনো কোম্পানিতে আছে? নাই। তাহলে এত চমৎকার একটা সিস্টেম কোম্পানি আমাদেরকে দিয়েছে, মাত্র 1600-1700 থেকে 2000 টাকার পণ্য কিনতে হয়। কত? 1600 হতে পারে, 1700 হতে পারে, আবার 2000ও হতে পারে, 1500 হতে পারে। এরই মধ্যে আপনাকে কি করতে হবে? একটা কেনাকাটা করতে হবে। কোম্পানিকে টাকা দিছি, প্রোডাক্ট নিয়ে নিছি, তাহলে কি আর সমস্যা আছে? কোনো রিস্ক আছে? কোনো দায়বদ্ধতা আছে? কোম্পানি আছে না নাই সমস্যা আছে? হ্যাঁ, কারণ আমি তো ইনস্ট্যান্ট টাকা দিয়ে প্রোডাক্টটা নিয়ে নিচ্ছি, তাহলে সমস্যা কোথায় আছে? সমস্যা? তাহলে আমার এই কোম্পানিতে আপনি পণ্য কেনাকাটার মাধ্যমে এই কোম্পানির একজন দক্ষ সৈনিক হিসেবে কাজ করার সুযোগ পাচ্ছেন। এটা চমৎকার একটা সিস্টেম। তাহলে আমরা কাউকে টাকা দেবও না, কারো কাছ থেকে টাকা আমি কি বোঝাতে পারছি? আমরা কাউকে টাকা দেব না, কারো কাছ থেকে টাকা নেব না। বাংলাদেশের 68,000 গ্রাম বাংলায় আপনি যেখানেই যান, যদি টাকার কথা আগেই শোনে তাহলে আপনাকে সালাম দিবে, ওরে বাবা এটা তো ডেস্টিনি, ওরে বাবা এটা তো অমুক কোম্পানি, ওরে বাবা এটা তো মানে আসছে, তার মানে এলাকা শ্মশান করবে নাকি? এই যে মানুষের মধ্যে একটা নেগেটিভ ধারণা। তাইলে আমরা যখন কাজ করতে যাই তখন আমরা কি বলি? আমাদের এই কোম্পানিতে কাজ করতে শিক্ষা এবং অর্থ দুইটার একটাও লাগে। শিক্ষা এবং অর্থ দুইটার একটাও। তাহলে যার হিতাহিত জ্ঞান বুদ্ধি আছে, কি আছে? হিতাহিত জ্ঞান বুদ্ধি আছে, মানে কথা বলতে পারে, এইরকম মানুষই আমাদের সাথে কাজ করতে পারে। সে শ্রমজীবী মানুষ হতে পারে, চাকরিজীবী হতে পারে, ব্যবসায়িক হতে পারে, সে আমাদের স্টুডেন্ট হতে পারে, এইরকম সকল পেশা শ্রেণীজীবীর মানুষ আমাদের সাথে কাজ করতে পারে। কি বুঝাতে পারছে? তাহলে আমরা যেহেতু সব ধরনের মানুষের সাথে কাজ করতে পারি, এই তথ্য বিনিময়ের মাধ্যমে অসংখ্য মানুষকে কর্ম দিতে পারি, এই কোম্পানির সেবাগুলো আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারি, এইটা আমাদের কাছে অনেক বড় একটা সুযোগ। কি বুঝাতে পারছে? এইটা আমাদের কাছে অনেক বড় একটা সুযোগ। তাহলে এই সুযোগটাকে কাজে লাগিয়ে আপনি প্রতি মাসেই 10 থেকে 20,000 30,000 টাকা মাসে ইনকাম করতে পারবেন। এটা লোভনীয় কিছু নয়। আমি কি বোঝাতে পারছি? আমি বারবারই বলি, দেখেন আমি কিন্তু আজ থেকে 3 বছর আগে 75 টাকার কমিশন দিয়ে কাজ শুরু করছিলাম। কত টাকার কমিশন? কয় টাকা? যখন এই কোম্পানিতে জয়েনিং করা হয় তখন কি এরকম একটা কমিশন পাওয়া যায় না? পাইছেন কে কে একটু হাত তোলেন তো। এই কোম্পানিতে 75 টাকার মতো একটা কমিশন পাওয়া যায়, এটা পাইছেন কারা কারা? আপনি পাননি? কেন কেন পাননি? আপনি একটু বোঝেননি, তাই আপনি উঠাননি, নাইলে বোঝেননি, যে কোনো একটা। তবে আপনি 100% পাইছেন। আমি কি বোঝাতে পারছি? তাহলে এই কোম্পানিতে যারা প্রথমেই জয়েনিং করেছিল বা আপনারা আজকে জয়েনিং করবেন, আপনারা কিন্তু একটা কমিশন পাবেন আমার মতো 75 টাকা। কত টাকা? তাহলে এই 75 টাকার কমিশন দিয়ে আমার কার্যক্রমটা কি হয়েছিল? শুরু হয়েছিল। আজকে 75,000 টাকা প্লাস ইনকাম করি, এখানে 1 লক্ষ টাকা ইনকাম। 5টা সেন্টার আছে আমার এখানে। কয়টা? কয়টা সেন্টার? 5টা সেন্টারের ইনকাম প্রায় 1 লাখ প্লাস। কত? 1 লাখ প্লাস।
আমি কি বুঝাতে পারছি? তাহলে মাত্র ব্যবধান কয় বছরে? 3 বছরে। 3 বছরের মাধ্যমে যদি 1 লক্ষ টাকা ইনকাম করার রাস্তা এই কোম্পানিতে তৈরি হয়, তাহলে আজ থেকে আরো 5 বছর পরে কয় লক্ষ টাকা ইনকাম হবে এখন হিসাব করেন, আপনারা হিসাব করেন। একটু আগেও বলেছি যে আমাদের doctor Shahjahan Saju sir, CPS crown platinum star, উনি একজন পেশায় কলেজের প্রভাষক ছিল এবং আমার লিডার, আপনাদের লিডার, উনি কিন্তু আমাদের লিডার। এবং সারা বাংলাদেশে 14 লক্ষ ডিস্ট্রিবিউটর আছে। কত লক্ষ? 14 লক্ষ ডিস্ট্রিবিউটরের মধ্যে 12 লক্ষ ডিস্ট্রিবিউটরই আমাদের স্যারের। কি বুঝাতে পারছে? মানে 12 লক্ষ ডিস্ট্রিবিউটর আমাদের স্যারের। আর এই স্যারের হাত ধরে এই যে যত ব্যক্তি সিপিএস দেখতে পাচ্ছেন, এগুলা দেখতে পাচ্ছেন, এই সব কিছু এই স্যারের হাত দিয়ে গড়া, হাত দিয়ে তৈরি। কি বুঝাতে পারছে? তাহলে আমরা কিন্তু সরাসরি কোনো ক্রস নেটের নিচে গিয়ে সদস্য না, আমরা সরাসরি, উনি আমার সরাসরি লিডার, উনি আমার কি? আর ইনাকে জয়েন করাইছে ডাক্তার আলমগীর মতি স্যার। কে করাইছে? ডাক্তার আলমগীর মতির পরে সে জয়েনিং হয়েছে, তারপরে আমি জয়েনিং হয়েছে। কি হয়েছে? আমি জয়েনিং হয়েছে, আমার পরে আপনারা আছেন। কি বুঝাতে পারছি না পারিনি? বুঝাতে পারছি না পারিনি? তাহলে আপনাদের পাওয়ার, আপনাদের ভোল্টেজ সব সময় কি থাকবে? 100 100 থাকবে। আমরা বাঘের বাচ্চা না, আমরা সিংহের শাবক। আমরা কি? সিংহের শাবক। কে বুঝাতে পারছে? তাইলে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই, যারা নতুন আমাদের সাথে এই কোম্পানিতে কাজ করতে চান, মানে আমার কথা আবার একটু খুব বাংলা তো, মানে বুঝতে একটু কষ্ট হয়। বিষয়টা হচ্ছে এরকম, প্রতি মাসে যাদের 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করা দরকার, কত টাকা? আপাতত ডাল ভাত খেয়ে করে বাঁচার চেষ্টা করেন, তারপরে 2 মাস 3 মাস 6 মাস পরে মোটর সাইকেলে চড়ার স্বপ্ন দেখেন, তারপরে 1 বছর 2 বছর অতিবাহিত হোক আমার মতো প্রাইভেট কারে ঘুরেন। আমি কি বুঝাতে পারছি না পারিনি? আমি কি সাইকেলে চড়ে বেড়াই না প্রাইভেট কারে চড়ে বেড়াই? দেখছেন না দেখেন না আন্দাজে করছেন? হ্যাঁ দেখছেন? গাড়ি চড়ছেন? হ্যাঁ কথা কয় না। গাড়ি চড়ছেন?
আপনি দেখতে গেলেন।
কিন্তু আপনি গাড়ি চড়ছেন? চড়েননি, গাড়ি দেখছেন চড়া। তাহলে যাই হোক, তাও আশ্বাস পাওয়া যায় চড়া দেখছে নাকি? হ্যাঁ, নিচে আমার গাড়ি দাঁড় করানো আছে, এক্সিও গাড়ি। হ্যাঁ, তাহলে দেখবেন আজকে একটা সময় রিক্সা ভাড়া দেওয়ার মতো পজিশন ছিল না, আর এখন চার চাকাতে চড়ার আল্লাহ তৌফিক দান করেছে। কি বুঝাইতে পারছি আপনাদেরকে? তাহলে আপনারা যদি এখানে সিদ্ধান্ত নেন, আপনারা যদি মনে করেন যে আমাদের ইনকাম দরকার, কারণ পকেটের টাকা খরচ করে মূল্যবান সময়কে ফেলে রেখে আজকে এই বগুড়া ব্রাঞ্চ অফিসে আপনারা কষ্ট করে এসেছেন। যদি এখান থেকে কিছু নিতে না পারেন তাহলে ওই টাকাটাই নষ্ট, কি ঠিক কিনা? নষ্ট না? তা আমরা কি টাকা নষ্ট করতে চাই? নষ্ট করব? তাহলে আমরা যেহেতু কষ্ট করে গ্রামগঞ্জ থেকে এখানে এসেছি একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য, কিসের জন্য? সেই সিদ্ধান্তর নাম কি? এমবিও প্যাকেজ। সিদ্ধান্তর নাম কি? আমাদের এই কোম্পানিতে অংশগ্রহণ করতে হয় এমবিও প্যাকেজের মাধ্যমে। কিসের মাধ্যমে? এমবিও প্যাকেজের মাধ্যমে। এমবিও শব্দের অর্থ কেউ একজন বলতে পারবেন? বলতে পারবেন না? পুরাতনদের মধ্যে এমবিও প্যাকেজ মানে কি? দাঁড়ায় যান, বলেন তো কি?
Modern business owner.
এই বক্কর ভাইয়ের জন্য একটা জোরে সরে করতালি হয়ে যাক। দেখেন, উনি কিন্তু পেশায় একজন ব্যবসায়ী মানুষ, একটা ব্যবসা করে, আবার পাশাপাশি আমাদের শুক্রবার করে নিয়মিত কি করে, মডার্ন করে। তাহলে উনি কিন্তু বাড়িতে বই পড়ে এবং চর্চা করে, এই জন্য কিন্তু উনি ওই বলতে পারছে। আর আপনারা এত বেশি ট্রেনিং করেন যে এত বেশি ডিগ্রি হয়ে গেছে আপনাদের, যে কোম্পানির কাজ করেন সেই কোম্পানির প্যাকেজ সম্পর্কেও বলতে পারেন না। এখন নতুন বন্ধু যারা এখানে আজকে আসছেন, যদি এই কোম্পানি সম্পর্কে বাড়িতে গিয়ে ভালো করে বুঝাইতে না পারেন, তাহলে কিন্তু আপনার স্বামী বলবি তুই কুটি গেছিলু নাকি? হ্যাঁ। আর আপনি যদি কন যে কোম্পানি যদি নাম বলতে পারেন, তাহলে আপনার জন্য মাপ সাপ হতে পারে যে না আসলেই কোনো কোম্পানিতে কি গেছে। আর যদি কোনো কোম্পানিতে না মানে কোম্পানিতে আসছেন ঠিকই, কিন্তু বাড়িতে যা বলতে পারতেছেন না, তাহলে আপনার স্বামী কি কবি কন তো? আপনার স্বামী কবি যে ই নিশ্চয় কোনো একটা পার্কে কারোর সাথে দেখা করতে গেছিল, কি ঠিক কিনা? আর না হলে ভাব সাপ তার একটু অন্যরকম নাকি, বিষয়টা এরকম কিনা? তাহলে যে কোম্পানিতে আসছেন সেই কোম্পানি সম্পর্কে জানার দরকার আছে না নাই? জানার দরকার আছে না নাই? তাহলে এই জন্য আমরা কোম্পানি সম্পর্কে সঠিক তথ্য সঠিকভাবে জানবো, বুঝবো, শিখবো এবং অন্যকে বোঝানোর চেষ্টা করব। তাহলে আপনাদের কাজ হবে, তাহলে আপনাদের কথা শুনবে, তাহলে আপনাদের সাথে মানুষ দখলে দখলে আসবে। তাহলে আমাদের এই কোম্পানিতে খুব একটা সোজা কাজ। কি কাজ? এই কোম্পানির কাজ কি? এই কোম্পানির খুব সোজা কাজ, মানে আপনাদেরকে আমি বলতেছি, এই 68,000 গ্রাম বাংলায় পিছিয়ে পড়া কিছু জনগোষ্ঠী শিক্ষিত বেকার যুবক, যাদের কোনো কর্ম নাই, সমাজে অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, ডিভোর্সি, বিধবা, এরকম মানুষ আছে না নাই? এরকম মানুষ আছে না নাই? এইরকম মানুষগুলোকে শুধু আপনারা কি দিবেন? একটা কর্ম দিবেন, একটা কর্মের ব্যবস্থা করে দিবেন। কি করে দিবেন? পারবেন না?
পারবেন? কর্মের ব্যবস্থা করে দিতে পারবেন চাচি? পারবেন না? তাহলে ওই যে বিকেল বেলা হলে এক ভাবি আর এক ভাবির সাথে গল্প করে, কি করে? হ্যাঁ, যে অমুকের স্বামী তো শেষ, অমুকের বউ তো ভাগছে, আর অমুকের বেটি তো শেষ নাই, মানে রাতের মধ্যে উধাও। এই যে গল্পগুলো করেন বিকেল বেলা, কোনো লাভ আছে? টাকা ইনকাম হয়? পকেটে টাকা ঢোকে? হ্যাঁ, এই গল্পগুলা করা বন্ধ করেন। এই যে কোম্পানিতে তথ্য পেয়ে এসেছেন, এই কোম্পানি সম্পর্কে বিকেল বেলা হলেই এক আপার সাথে আপনি শেয়ার করেন, আপা আমি তো একটা কোম্পানিতে কাজ করি, মাস গেলে 5 থেকে 10 টাকা ইনকাম করি, আপনিও করতে পারবেন। দেখবেন আপনার পকেটে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। তফাৎটা কোথায়? ভালো কাজ আর মন্দ কাজ। কি কাজ? ভালো কাজ আর মন্দ কাজ। তাহলে আপনাকে মন্দ কাজটা ছেড়ে ভালো কাজটা করতে হবে, তাহলে আপনি সুশিক্ষায় শিক্ষিত হবেন, আপনার ইনকাম নিশ্চিত হয়ে যাবে। আর এই ইনকাম নিশ্চিত করার জন্য MXN modern herbal food limited company আপনার পাশে থাকবে। কি বোঝাতে পারছি? কি বোঝাতে পারছি? তাহলে আজকে থেকে আমরা এই আজে বাজে মানুষের সাথে গল্প গুজব না করে যদি আমরা নিজেরাই নিজেরাই আমরা নিজ গ্রামে, পার্শ্ববর্তী গ্রামে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, এই মানুষগুলোর সাথে যদি আমরা এই তথ্য আদান প্রদান করি, তাহলে কি আমাদের কাজ হবে না হবে না? যারা আজকে এখানে উপস্থিত রয়েছেন প্রত্যেককে আপনাদের দুই চোখ 2 মিনিট বন্ধ করে ভাবেন, আপনার 14 বংশের ভিতরে কম করেও ডজন খানিক বেকার যুবক, 2 4 5 ডজন খানিক বেকার যুবক ছেলে মেয়ে আছে। বাইরের দিকে নজর দেওয়ার দরকার নাই, আপনার নিজের দিকে আপনি কি করেন আগে নজর দেন। দেখবেন ওই ছেলে মেয়েরা আপনার মাধ্যমে এখানে এসে কর্ম করবে, মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করবে, আপনার সম্মানটা অনেক বেড়ে যাবে। এবং আপনি শুধু ওকে কাজ দেওয়ার জন্য, ওর অবস্থানের জন্য নয়, আপনার অবস্থানটাও কি হয়ে যাবে, উপরে উঠে যাবে। কি ঠিক কিনা? তাহলে আমাদেরকে কি করতে হবে, এই তথ্যটা শুধু তাদেরকে পৌঁছে দিতে হবে। কি বুঝতে পারছি? তাহলে MXN modern herbal food limited কোম্পানিতে সিদ্ধান্ত যার, মডার্ন হার্বাল, কি বুঝতে পারছে? সিদ্ধান্ত যার, মডার্ন হার্বাল কার? তার। আমি কি বুঝাতে পারছি? আমরা কি আছে? মনে হচ্ছে না, কেউ একজন ঝিমঝিম করতেছে। আমরা কি আছে? মানে আপনারা সাউন্ড দিতে পারেন না, যেটা ঘুমাচ্ছে না, আপনাদের ভোল্টেজে তো।